হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো আরও একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলেন আজকের ভ্লগটি এখান থেকে শুরু করা যাক। তো আজকে আমি সকালে গিয়েছিলাম একটু ক্রিসেন্ট হসপিটালে। তো বাসায় আসার সময় আমি এগুলো নিয়ে এসেছি, মানে আমি আর আমার হাজব্যান্ড মিলে এগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো এখানে আনা হয়েছে পাস্তা, মানে দুই রকমের পাস্তা আনা হয়েছে, আর হচ্ছে বাদামের একটা প্যাকেট আনা হয়েছে, আর এখানে লম্বা করলাগুলো আনা হয়েছে, আর এখানে আনা হয়েছে গরুর মাংস। তো এগুলো হচ্ছে আমি এখন গুছিয়ে নেব। তো এখানে 2 কেজি মাংস আনা হয়েছে। তো আমি যতটুকু রান্না করব ততটুকু নিয়ে বাকিটা ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। তো আমি একেবারে মাংসটা কেটে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি। তো আরও কিছু কাপড় আমি ওয়াশিং মেশিনে দিয়েছিলাম ধুতে। তো এখন হচ্ছে এগুলো বাহিরে নেড়ে দেব। তো এই তো কাপড়গুলো বাহিরে নেড়ে দিয়ে আমি চলে এসেছি বাবার বাসায়, কারণ আজকে আমার মা হচ্ছে আমাদেরকে দুপুরে বাবার বাসায় দাওয়াত দিয়েছিল, তো সেখানে চলে এসেছি। তো এই তো মা এখানে রান্না করেছে কলিজা তরকারি, মানে কলিজা দিয়ে ফ্যাপচা তরকারি, হাঁসের মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি। তো ফ্যাপসা বলতে আপনারা যদি না বোঝেন, এটা হচ্ছে গরুর যে ফুসফুসটা থাকে, তো সেটা রান্না করা হয়েছে। তো এই তো এখন আমি সবার প্লেটে খিচুড়িটা বেড়ে দিচ্ছিলাম। তো খিচুড়িটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আর হাঁসের মাংসটাও দারুণ হয়েছিল। তো এই তো আমার মা এখন সবাইকে তরকারিটা বেড়ে দিচ্ছে আর আমরা খেতে বসে পড়েছি। তো সাথে আমি একটু টমেটোর সালাদও নিয়ে নিয়েছি, সাথে হাঁসের মাংস। তো খেয়ে দিয়ে বিকেলে আমি বাসায় চলে এসেছিলাম। তো এটা হচ্ছে রাতের বেলা, আমি এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো যতটুকু গরুর মাংস আমি রান্না করব সেটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম কেটে। তো এখন হচ্ছে রান্না করে নেব। তো এই তো মাংসটা রান্না করার জন্য আমি হচ্ছে মশলাটা আগেই কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে গরুর মাংসটা আমি মশলাতে দিয়ে দেব, দিয়ে একসাথে মিক্সড করে নেব।
তো এই তো গরুর মাংসটা এখন আমি মশলার সাথে মিক্সড করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কষাতে, মানে ডিম ডিম আঁচে কষাতে দিয়ে তারপর বাকি তরকারিগুলো আমি যা যা রান্না করব সবগুলো হচ্ছে কেটে নেব। তো আমি হচ্ছে বেশ কিছুদিন যাবতই অসুস্থ। তো আরও দুদিন আগেই হচ্ছে আমি ডাক্তার দেখিয়েছিলাম। তো ওই দিন কিছু টেস্ট আমি করে করে এসেছিলাম। যেহেতু হাজব্যান্ডের ছুটি নেই, আমার আরও কিছু টেস্ট খালি পেটে করার ছিল। তো আজকে যেহেতু শুক্রবার, তো আজকে হচ্ছে আমি বাকি টেস্টগুলো খালি পেটে করিয়ে এসেছি। তো সেখান থেকেই আসার সময় আমি বাজারগুলো নিয়ে এসেছিলাম। তো এই তো গরুর মাংসটা আমার প্রায় কষানো শেষ। তো এই পর্যায়ে হচ্ছে আমি আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর এখানে হচ্ছে করলা আর আলুটা আমি একসাথে কেটে নিয়েছি, সাথে রসুনও কুচি করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলো আমি লবণ দিয়ে ভালো করে কচলে নিচ্ছি যাতে এর তিতা রসটা বের হয়ে যায়। তো এই তো এখন আমি করলা ভাজিটা চুলাতে বসিয়ে দিয়েছি। এখন ডিম ডিম আছে করলা ভাজিটা আমি করে নেব। আমি আজকে আরও একটি জিনিস রান্না করব, সেটা হচ্ছে চাপা শুটকির ভর্তা লাড়া দেব। তো এর জন্য আমি হচ্ছে এই ফ্রোজেন পেঁয়াজগুলো দিয়ে কাঁচামরিচ আর কিছু রসুনের কোয়া দিয়ে আর শুটকিটা দিয়ে আমি হচ্ছে এই তো সব একত্রে মিক্সড করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে আমি শুটকিটা চুলা এই মানে এই মশলাগুলো আমি সরি মানে এই যে পেঁয়াজ মরিচগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি সেগুলো হচ্ছে কড়াইতে দিয়ে আমি সুন্দর করে তেলের উপরে ভেজে নেব। তো এই তো আমার মাংসটাও কষিয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে ঝোলের পানিটা আমি দিয়ে দিয়েছি। তো ব্লেন্ড করা মশলাগুলো দেওয়ার আগে আমি কড়াইতে আর কিছু কুচি করা পেঁয়াজ আর রসুন আগে একটু ভেজে নিয়েছি। এখন হচ্ছে এগুলো দিয়ে তারপর এতে একটু হলুদ, মরিচ আর লবণের হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এই তো এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো এতে আরেকটু মানে এটা একটু ভেজে নিয়ে তারপর এই তো আমি হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে শুটকিটা আমি রান্না করে নিচ্ছি। তো এরই মাঝে আমার ছোট বোন হচ্ছে এই তো কিছু লুচি ভেজে নিয়ে এসেছে। তো এই তো সবাই মিলে এখন লুচিগুলো খেয়ে নিচ্ছি। তো এই তো আজকে আমি রান্না করেছি গরুর মাংস, করলা ভাজি আর হচ্ছে চাপা শুটকির ভর্তা লাড়া আর হচ্ছে ভাত। তো এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।